তাসের ঘর গল্পের প্রশ্ন উত্তর আলোচনা করি। বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয়, সেখানে বিচার হয় না। বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার। প্রশ্নগুলো হলো, বিচারের নামে স্বেচ্ছাচার বলতে কী বোঝানো হয়েছে? কার ওপর বিচারের স্বেচ্ছাচার ঘটেছে? কেন তার ওপর স্বেচ্ছাচার ঘটেছে? কীরকম স্বেচ্ছাচার ঘটেছে? 1, 2 to 5, 10 নম্বরের উত্তরগুলো হলো, বিচার ব্যবস্থা সূক্ষ্মভাবে নির্ভর করে বিচারক ও পর্যবেক্ষণের ওপর। বিচারক নিরপেক্ষ থাকলে বিচার সুষ্ঠুভাবে হয়, কিন্তু বিচারক যেখানে বিধিবদ্ধ বিধানের মধ্যে আবদ্ধ নয়, সেখানে ন্যায় বিচার হয় না। বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার। সেখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সেই বিচারকে শ্রেষ্ঠ বিচার বলা যায় না। অমরের স্ত্রী শৈলর ওপর বিচারের স্বেচ্ছাচার ঘটেছে। শৈলর ওপর বিচারের স্বেচ্ছাচারের কারণ হচ্ছে, সে কলকাতা প্রবাসিনীদের সামনে বলেছে যে তার বাবা মাঝে মাঝে টাকা দিয়ে সাহায্য করেন অমরদের, কিন্তু আসলে তার বাবা কখনোই টাকা দিয়ে সাহায্য করেননি। শৈলর এই একটি দোষ, সব কিছুকে বাড়িয়ে বাড়িয়ে বলা। শৈলর এই অপরাধের জন্য তাকে লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হয়, তাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। রাত্রি 12টার ট্রেনে শৈলর দেবর তাকে নিয়ে তার পিতৃগৃহে রেখে আসে। আজ এই পর্যন্তই। আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে পরে হাজির হচ্ছি। ধন্যবাদ।